আম্মা, আপনি কি চোখে কম দেখে? কি হইলো? মুই তো চোখে কম দেয় না, এখন তো দেখতেছি কানেও কম হলেন।
ওই বরিশাল্লা সেরি, তোর এত বড় সাহস, তুই আমারে কস আমি সোহে কম দেখি? আম্মা আপনি কি কানে কম শুনেন? আপনি কি বয়রা? তোর এত সাহস হইল কেমনে আমারে এত কথা কয়?
কইবে না তাই কি করবে? আমনে মোর শাড়ির আঁচলের মধ্যে পাওড়া দিলেন কে? এখন যদি মুই উষ্টা খাইয়ে দাঁত ভাঙ্গে হেলাই তো তাহলে কি আমনে পোলা মোরে পছন্দ করতে?
এই পোলা যদি তোরে সাইরাও দেয় তাহলে আরেকটা বিয়া করামু। তোর মতো এই সোপা পাড়াই না মাইয়া বউ আমি আর ঘরে রাখুম না। তোরে কি কইছিলাম আমি? তোরে কি কইছিলাম? আমার গা হাত টিপ, আমার গা হাতটা ব্যথা করতেছে। তুই ওইটা থুইয়া কি করলি? থাল বাটি ধুইতে গেছস। তা এত দেরি করলি কেন? হ্যাঁ,
শোনেন আম্মা, মুই আমনেরে বিয়ে করি নাই, আমনের পোলারে বিয়ে করছি। আমনের পোলার হাত পাও টেপতে টেপতে মোর সারা দিন যায়। আমনের শরীর আবার গতর আবার টিপমু কোন সময় কন? আর আমনের শরীরে এত বিষ কিসের? হ্যাঁ
তুই জানোস না আমার শরীরে বিষ কিসের? বউরে দিয়া যদি আমি হাত পা না টিপাই আমার বিষ ব্যথা যায় না। এটা তো আগেই কইয়া রাখছিলাম। তোর মুখে দেখি এখন খই ফুটতেছে, এত বুলি আসে কই থেকে? জিহ্বাটা যে এক হাত লম্বা হয়ে গেছে। তোর এই জিহ্বা এখন আমি কাটতে দিব।
শোনেন, জিভে লম্বা বানাইছেন আমনে, মোর উপরে অত্যাচার করতে করতে মোর দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন কথা না কই আর পারি না, নাইলে তো কোন দিন আমনে মোরে মারিয়ে একবার গুম করিয়ে ফেলাইবেন।
এখন ওইটাই বাকি রয়েছে। তুই কি তর্ক করবি না? তরে তো আর এই বাড়িতে রাখা যাইব না। এখন তো তরে আমি চুলের মুঠি ধরে এই বাড়ির থেকে বাইর করে দিব। তুই আমারে খোটা দিছস, আমার পোলার খোটা দিছস, তোর এত বড় সাহস? হ্যাঁ,
দেখেন গায়ে হাত দিবেন না বইলে দিলাম।
ও তুমি তো নবাব সিরাজ দৌল্লার মাইয়া, তোমার গায়ে হাত দিলে কি হইব? আমি কি ঘসেটি বেগম হয়ে যাব? তোরে এবার আমি ঘসেটি বেগম হইয়াই দেখাবো। তুই আমার কাছে এগুলা গায়ে হাত দিবি না, গায়ে হাত না দিলে তুই কি করবি? তোরে গায়ে দিলে আমার লগে চোপা করস, চোপা করস, আমার লগে চোপা করস। বাইরে বাইরে আমার বাড়ির থেকে। বাবা বরিশাইলা, বরিশাইলা মাইয়ার আমি এই বাড়িতে আনুম না বকুদা।
আব্বা, আব্বা,
কিরে মা উর্মি, এ কিসে হঠাৎ করে চলে আইছ? এ তুই কান্দস কেন? আর কি সে খুলি ক।
আব্বা, মুই ওই বাড়ি থেকে চলে আইছি।
চলে আইছস মানে? কিলে চলে আইছস? তোর চোখে পানি, এটা আমার সহ্য হইতেছে না। জীবনে আমি তোর একটা ফুলের টোকা দি নাই, সে মাইয়ার চোখে পানি, সে কাঁদতে আছে। কি হয়েছে মা, তুই আমার খুলে কস?
কানতেছি এর লেগিয়া মোরে মাইরে মাইরে হতে হেলাইছে ওই বেডি। ওই বেডির লাগে মুই আর থাকবো না, ওর লাগে মুই জোরে পারি না, খাইয়া খাইয়া খাসির মতো হইছে, দুনিয়া শক্তি গায়।
কি কে তোর শাশুড়ি?
হাই হেসার আর কি ডাইবে,
ওই রিনা খান মাথারি, মাথারি তোর মারছে?
খালি মারে নাই তো আব্বা, আরো মেলা কিছু করছে জানো। হেদিন মোরে নিচে হালাইয়া এইরকম করে মোর তেল পেটের উপরে এইরকম পানা দিয়া ধরছে। মুই তো লড়তেও পারি নাই, চড়তেও পারি নাই, খালি একসের কোথাইছি।
কস কি? খালি কোথায় মানে তুই কিছু করতে পারলি না, ফাল ধরে টান দি ফালা দিতে পারলি না, তোর গায়ে শক্তি নাই।
কেমনে টান দেব? ছোটবেলা তার হরলিক্স সেরেলাক্স খাওয়া নাই তো শক্তি হইবে, একটা ডিমও খাওয়া নাই। ওই মাতারির রান দুহানে এরকম মোটা মোটা রাখছে, মনে হয় হাতি মোর উপরে পাড়া দিছে। বাবারে বাবারে বাবা, দম একটু লেগে বাইরে যায় নাই জানো।
মা, মারে তুই চিন্তা করিস না, আমি একসেনে যাব না। থানা, পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি, না কারো হাতে দিব না, আমি একা, আমি তারা শেষি এলাম। এমন চেঁচা সেচুম হেতির একটা মাথা চুল টুল আছে না, এটি কামাই আলকাতরা লাগাই দিম।
সত্যি বার কি আছে আব্বা?
হ্যাঁ
কিন্তু তুমি পারবা ওই মহিলার লাগে?
কস কি, আমার শক্তি সম্বন্ধে তোর কোনো আইডিয়াই নাই।
তোমার ওই মহিলার শক্তি সম্বন্ধে আইডিয়া নাই। শোনো, ওই মাতারি কি খায় জানো?
কি খায়?
কাসিমের গোস্ত, কাসিমের গোস্ত, হরিণের গোস্ত, ব্যাঙের গোস্ত, মাঝে মাঝে তো কুত্তার গোস্ত খায়।
কি কচ্ছপের গোস্ত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সে জানে না আমি তো সকালবেলা এক গাবলা হানি ভাত খাই, কাঁচামরিচ দিই, ওটার যে শক্তি, ওটার যে শক্তি, ওটা হলো টনটন্যা ভাত, হানি ভাত। এই ভাতের যে শক্তি তুই জানোস না রে মা। ওতালাই সোজা কথা, তোর শাশুড়ি নাই ওতালাই, হেতে এত বাইস থাকতো না। তুই করো যা,
আচ্ছা ঠিক আছে আব্বা, কিন্তু ভালো করে কিন্তু অ্যাকশন নেবা।
ঠিক আছে?
ও মোর তলপেটের উপর পাড়া দিয়েছে না, তুমি আর জায়গা মতো বাড়ি।
হ্যাঁ একদম। রিনা খান, তুই চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতা। এই রিনা খান, এ করতে বাইর, মাথা আগুন জ্বলতে আছে, কত বড় সাহস আমার মাইয়েরা মারে, আজকে পাড়াইয়া তোরে আমি মাইরা হলাম। এ রিনা খান, কত বাইর।
এই হারুন কিসিঞ্জার, তোর এত বড় সাহস, তুই আমার নাম ধইরা ডাকস?
মা গো, আমার অপরাধ হয়ে গেছে। মন্ত্রী মিনিস্টারের নাম ধরে ডাকতে পারি, আর ওনার নাম ধরে ডাকলে আমার গুণ হইব, তাই না?
আমি হলাম বড় মন্ত্রী, নামের আগে মহোদয়।
সম্মান দিয়ে কথা বল।
বহু সম্মান দিছি, পোলা বিয়া করাইছি, বেআইন হিসাবে অনেক সম্মান দিছি, কিন্তু তুমি কি সম্মান রাখতে পারছো বলো?
কিভাবে রাখো? মাইয়াটা তো বরিশাইল্লা, কোনো কাম কাজ করে না, হাত পা টিপতে কইলেও একদিন টিপে তো দুই দিন টিপে না। কিভাবে আমি সম্মান রাখুম বল?
এ বরিশাইলা বরিশাইলা বলবা না,
রাখো তোমার দেশের আইন কানুন। আমার পোলা প্রেম করে বিয়ে করছে দেখা আমি এই বউরে এতদিন রাখছি, তা না হইলে কবে ঘাট ধইরা বাড়ি থেকে বাই করে দিতাম।
তাই নাকি? একবার বাইর করে দিয়েছ, বাইর তো কইরাই দিছ, এখন এটার অ্যাকশনে আমি যাব। এই তোমার কি মায়া দয়া নাই? তোমার বুকে কি রক্ত নাই? তোমার শরীরে কি কোনো ধরনের দরদ নাই? যে মাইয়াটারে মাসুম একটা বাচ্চা মাইয়ারে তুমি এমন ভাবে পাড়াইয়া পাড়াইয়া মারছো, ঘুষি মারছো, ওরা অত্যাচার করতেছো, ওরা গরম পানি মারো, তরকারি ভাগ করতে গেলে তরকারি ভালো হইলে লবণ বেশি দিছো, এক একদিন এক এক বায়না ধরে আমার মাইয়ারে পিটাইতেছো, তুমি পাইছোটা কি?
বাজে কথা, মিথ্যা কথা। এইবার বুঝছি তোর মাইয়া যে একটা মিথ্যুক। আমি তো পাড়ায় পাড়ায় মারি নাই, আমি তো ওইভাবে মারি নাই। হ্যাঁ থাপ্পড় দিছি তুই একটা, তাতে কি হয়েছে? বড় মানুষ থাপ্পড় দিতেই পারে কাম কাজ ঠিক মতো না করলে।
না ঠিক আছে, তুমি শাশুড়ি শাসন করো কাম কাজ না করলে, কিন্তু আমার মেয়ে তো কয় তুমি খামাখা তারে ভিড়াও, খামাখা তারে মারো, সবসময় অত্যাচার করো, এটা কি ঠিক? ধান নদী খাল এ তিনি বরিশাল, তুমি বরিশালে মায়ের গায়ে হাত তুলছো না, তোমার হাত দুটো আমি কেটে এলাম, সোজা কথা।
কি কইলি হারুন কিসিঞ্জার? এই হাত কাটবি?
ইয়েস।
তোর মনে নাই এই হাতে যে একটা থাপ্পড় দিয়া দুইটা ব্যাটারে আমি বেহুশ করে ফালাই দিছিলাম?
কি ওদের শরীরে ভিটামিন ছিল না, ওরা ভিটামিন জাতীয় কিছু খায় না, আমার শরীরে ভিটামিন ভর্তি। হ্যাঁ, থাপ্পড় খালি দিয়া দেখো আমি একটা লোহার খাম্বা।
আচ্ছা এখনই দেখতেছি তোর কি ভিটামিন আর তুই কি, তোরে আমি
কি খালি মেয়ে মানুষ বুঝে ছাইরা দিলাম, নইলে এতক্ষণে হাত পা ভাঙিয়ে আলাইতাম, সোজা কথা। আজকের জন্য তুই মাপ পালি, তুই কিভাবে আমার মেয়েরে গ্রহণ করবি 3 দিনের সময় দিয়ে গেলাম, 3 দিনের মধ্যে মাইয়ের আনি মাইয়ের কাছে মাপ চাবি, বুঝছাস? মাইয়ের ঘরে উঠাবি কই দিয়ে গেলাম, নইলে কিন্তু আমি যে কি করব আমার মাথায় রক্ত উঠে গেছে।
তুই যে পারস নাই আমার সাথে, পারবি না, এটাই তার প্রমাণ। মাইয়া মানুষের কাছে হাইরা গেল হারুন কিসিঞ্জার।
হাইরে গেলে দেখা যাবে।
যা দেখ গিয়া, আমিও দেখা দেবো তোর মতো হারুন কিসিঞ্জার। আমার বাড়িতে এসে আমারে হুমকি দামকি দিব আর আমি সাইরা দিব রিনা খান। হ্যাঁ
আহারে গেছে গো, গেছে গো, আসকটা গেছে গো। আহারে কিতা জানি হয়েছে, আহারে হুনালা আমি কিতা জানি হয়েছে, আহারে আচ্ছা আচ্ছা।
এই নুডলস, এই লাফাইতেছিস কেন ব্যাঙের মতো? আই কি হইছে, কি হইছে?
আরে আসকের ভিতরে কিতা একটা জানি ফুস করে আই হচ্ছে গো। আই কানা গেছি, আই নুরা কানা গেছি।
দাঁড়া, ধৈর্য ধর, ধৈর্য ধর, আমারে দেখতে দে।
হ্যাঁ সানসাই সানসাই হাক করি সান,
দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতে দে।
হ্যাঁ হ্যাঁ না করি সান।
না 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 না, ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য।
হ্যাঁ ও
ও একটা বড় বালি দেখতে পাইতেছি।
ইগা মাগমা বালুনি বালুনি অন্ত বেক লাগবো।
এই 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 থাম থাম থাম। অমনে থাক, অমনে থাক।
হ্যাঁ
আসেনি
গেছি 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 গো গেছি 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 গো বাড়ি যান বাড়ি যান বাড়ি যান। ও হো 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 বাবা বাবা বাবা। হ্যাঁ যাক, অঙ্ক তো ক্লিয়ার হয়েছে। আরে আবা, আপনারা মানুষে একবারে খারাপ কয় ঠিক আছে, কিন্তু আপনি আজ একটা বালা কাম করলেন, আপনি তো খারাপ না বালা। আহা, আর কাছে কত বালা আপনি, আর চোখের ময়লা হালাই দিছেন না কো কিছু কই না তো, আ কই না তো মানছে।
কি কইলি তুই? তুই আমার খারাপ কইলি? মাইসে কইছে দেখা তুইও কবি, তোর চোখটা আমি ভালা করে দিলাম। দাঁড়া, তুই আমার খারাপ কর না।
গেছি গো গেছি, আয় আয় রে, আয় হায় আয় আয়, চোখ তো কানা করে দিছে।
হাত।
আসলে মাইসে কইছে যে ঠিক, বেডিটা আসলেই খারাপ। ও বা গো ওরে আয় আয় গেছি গো গেছি। আহা গে,
ভাই, আপনার কাজটা আপনি যেভাবে চাইছিলেন ঠিক ওইভাবেই করছি।
আগে দিয়ে ওরা বিশ্বাস করবি।
এই যে দেখেন,
ওরে সুবহানাল্লাহ, হ্যাঁ মনে হয় যে নুরু রিনা খানটা চুমা খাইতে আছে।
হ্যাঁ আমি এমন ভাবে ছবিটা তুলছি রিনা খান জীবনও টের পাইল, আর আমার তো দেখবো দূরের কথা, ও তো নুরুল লগেই ব্যস্ত আছিল, এই ফাঁকে আমি ছবিটা তুলছি।
সাবাস, তোর বকশিস আছে, সোজা কথা।
বকশিস মানে কি? বেতন তো দিবেন দিবেন, বকশিস কিন্তু আলাদাভাবে দিবেন, উর্ফি বকশিসও দিবেন।
আচ্ছা দিমু রিনা খান, এবার টের পাবি আমি কি জিনিস। হ্যাঁ শালির বেটি, তুই এই বয়সে পরকিয়া করস নুরুর সাথে, চুম্মা চুম্মা দে দে চুম্মা।
ওরে মারে, ওরে বাবা রে,
কেডা এ কিসে নুরু কিসে
এই কিসে?
ওরে চোখ শেষ করিয়ে গেছে গো, আপনার চোখ বালা করে দেন।
কেডা
এই না কি কোন উল্টা পাল্টা?
কিসে
আমি দেখলাম আপনারা সুমা দিল রিনা খান, আপনি কোন চোখ কানা।
আরে আর চোখটা শেষ করিয়ে গেছে।
কে গায়
কে কি আপনার বিয়ে নেই? আপনার কারণে আর চোখটা মনে করেন কানা হয়ে গেছে। আর চোখের যদি কিছু হয় আপনার চোখের ক্ষতিপূরণ দিবেন।
আরে ভাই পুরা মিশা কথা কইতেছে।
কিসে?
আমি যে ছবি তুললাম না, আমি দেখলাম রিনা খান কি সুন্দর করে সুমা দিতেছে, আর এই হালার পালায় কই তার চোখ কানা করে নিছি।
এরে এনে সবার দেবো কানে নিচে আর চোখ মলা হয়েছে কইছি গো, আর চোখ শেষ হয়ে যান। হেতেনে মনে করতে আদর যত্ন করি কত সুন্দর করি ময়লাটা বার করে দিল। আমি বললাম বাহ, আপনি এত খারাপ, এত খারাপের ভিতরে এই একটা বালা কাম করলেন, আমরা আল্লাহ বাসায় রাখ। এই কথা কইছে বুচুর করে গুতা একটা দিয়ে দিয়েছে। ও মা গো মা,
ও এতে তো কথা কথা হাত তোলে, এতে রে হাত তোলাল্লাহ, এতে যে কত হাজার বছর জেল খাটবো একমাত্র আল্লাহ জানে। আর আমার কি যে কড়া কড়া মাইর খাইবে এতি। আচ্ছা অন বেশি গুতা দিয়ে লেছিনি।
একেবারে আঙ্গুলের কণা ঢুকি গেছে।
আচ্ছা বিয়ে এক কাজ করিস, তোরা চা পরোটা খাবাই দিন বুঝতি, রহিমের হোটেল।
কি
আর তুই এক কাজ কর, বাড়ি যাই গরম হানির মধ্যে লবণ ভরি বুঝতি, তেনা এক কান্দি হসাই খালি এনে ভাপ দিতে থাক, ভাপ দিতে থাক, ঠিক হয়ে যাবি।
বামন হরে চোখ গালি যাচ্ছে না,
লবণ দিতে থাকবো হোলটার ভিতরে।
ও ভিতরে থাকবো।
হ্যাঁ
এর হর যদি কাম নয় আনলে বড় ডাক্তার দিয়ে না রে।
বড় ডাক্তার লাগেনি রে হালার হালা, এতে আছে না।
আচ্ছা ঠিক আছে, আই যাই। আরে আরে আইনা নুরু কানাই গেছি, আই তো গাতা কুতা কিছু সো দেখতে না, কোন গাতা ট্যাং ভরে দি।
আরে না
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ছবিটা আমার মোবাইলেই আছে, যখন লাগবো আমার জানাইবেন।
হ্যাঁ
আর আমার বকশিসটা রাখি,
তোর সাথে আমি যাবো, চল। কোন দিকে যাবি?
আমি তো এদিকে যাবো।
চল একটু দোকানে যাই চা খাই।
আসসালামু আলাইকুম। বাবা, আমি আপনার সালাম দিলাম, আপনি অন্যান্য সময় তো আপনার সালামের জবাব দিতেন, তারপর আমার বাড়ির ভিতরে নিতেন, আজকে কি কোনো কথাই বলতেছেন না?
কথা বলার জায়গা তো তোমার মায়ের রাখে নাই।
কেন আমার মা আবার কি করলো?
হায় রে, এমন কাজ করছে সমাজে মুখ দেখাইতে পারবো না, কাউকে বলতে পারবো না যে এটা আমার বেআইন, রিনা খান আমার বেআইন। সি সি সি, এই বয়সে এই মহিলা এত জঘন্য কাম করবো, হ্যাঁ এটা আমি কল্পনা করি নাই।
বা আপনার কথার কিন্তু আগা মাথা কিছুই বুঝতেছি না। আপনি যদি একটু ক্লিয়ার করে বলতেন তাহলে আমার জন্য সুবিধা হইতো।
ক্লিয়ার হয়ে যাবে, কদিন পরে প্রচার হবে, মাইকিং হবে, টিভিতেও দেখাইতে পারে।
আমার মা এমন কি কাজ করছে যে মাইকিং হইতে পারে, টিভিতে দেখাইতে পারে? আমার মা আমার জানার মতো তো এরকম বিখ্যাত কোনো কাজ করে নাই।
করছে, বিখ্যাত রূপে কাজ করিয়া লাইছে, যেটা আমেরিকান বুড়া বুড়া বেটিরা করে, এটা তোমার মাই করিয়া লাইছে।
আমেরিকান বুড়া বুড়া বেটি করে। ও আমার মা ফ্যাশন তো ওইভাবে করে না আর কি। আমেরিকান মেয়েরা দেখছি বয়স্ক যারা, তারা দিয়ে হাফ প্যান্ট পরেও হাঁটে, আবার জিন্সের প্যান্ট পরেও হাঁটে।
পোশাকের দিকে যাইও না, সুমার দিকে যাও।
এটা কোন ধরনের কথা? আপনি এটা কোন কথা বলতেছেন? আপনি আমার মা সম্পর্কে আমার নামে তোমার আপনি কথা বলতেছেন। আপনি বোঝা উচিত যে আমি আপনি মেয়ের জামাই আর আমার আম্মা হচ্ছে আপনি বিয়াই।
জানি জামাই সন্তানের মতো দুঃখে বলতে হইতেছে। নুরা পাগলারে নিশ্চয় তুমি চিনো, যে 7 দিনে একদিন গোসল করে না, এক মাসে দাঁত মাজে না, সেই নুরা পাগলার লোকে তোমার মায় সুম্মা সুম্মি ঠোঁটে ঠোঁট মিলাই সুমা খাইছে।
হ্যাঁ, চিনবো না কেন? আব্বা, আপনি অনেক বলছেন আমার মার নামে, আমি অনেক সহ্য করছি আপনার কথা। আপনি আমার মার নামে এই নুরা মিয়া যে খাচ্চর, যেখানে জীবনের মাসে 2-3 দিন গোসল করেন না তাও সন্দেহ, তার নিয়ে আমার মার নামে এত বাজে কথা বলতে পারেন আপনি?
সেটা গেলা।
তো চেতো না, উনি হচ্ছেন আমার গর্ভধারী মা।
হ্যাঁ রে, ঠিক আছে, যখন মোবাইলে মোবাইলে দেখবা তখন কি করবা? তখন সুমা রেকর্ড হয়ে গেছে, আমি জানি সুমা রেকর্ড হয়ে গেছে।
আচ্ছা, আপনি যে আমার মার নামে এত কথা বলতেছেন তার প্রমাণ কি?
প্রমাণ তুমি নিজে পাইবা, তুমি নিজে পাইবা, পাইবা, যে কোনো ভাবে পাইয়া যাইবা।
হ্যাঁ, কেমনে পাবো?
এখন যাও, আমি কথা বলতে তোমার সাথে রাজি না, যাও তুমি এখন যাও তো বাবা, তোমার সাথে আমি কথা বলতে পারবো না, মেজাজ সামনে গরম হয়ে রয়েছে। ফাইজলামি এগুলা।
আমি আমার মা।
আমার কোনো সমস্যা হয় নাই, তুই এত দেরি করে আসলি কেন সেটা বল।
আরে খালা আর বইলো না, আমি তো যাচ্ছিলাম বান্ধবীর সাথে পার্টিতে, হঠাৎ করে তোমার ফোন পেয়ে আমি তো দৌড় দিয়ে আসলাম। আমি ভাবলাম না জানি তোমার কি হয়েছে।
আরে শোন, এখন ওই পার্টি টাটি সব বন্ধ কর, এখন থেকে তুই আমার ছেলের বউ হয়ে এ বাড়িতে থাক।
কি কও খালা, তোমার কি আরো ছেলে পেলে আছে নাকি?
আরে দেখ, একটা ছেলে কি বিয়ে করতে পারে না? একটা ছেলে চারটা বিয়ে করতে পারে।
ও, ওর কথা কইতাছো? কিন্তু তুমি কিভাবে আমারে বউ বানাইবা? তোমার তো ঘরে অলরেডি একটা বরিশালের খ্যাত বউ আছে।
আরে ওই বরিশাল্লাটারে বাড়ি থেকে বাই করে দিছি, আর ওকে আমি এই বাড়িতে রাখবো না দেখেই তো তোরে বউ করে আনতে চাইছিলাম। এটা তো আমার আগে প্ল্যানিং ছিল, কিন্তু ওই ছেলেটা ভালোবাসা করে বিয়ে করছে, যার জন্য আমাকে বাধ্য হয়ে ওই ছেলের বউর অত্যাচার এতদিন সহ্য করতে হইলো, বরিশাল্লার অত্যাচার।
খালা, তোমার যে বয়সের সাথে সাথে বুদ্ধিটাও গেছে এটা এখন বুঝলাম। খালি কি বউ বাড়ি থেকে বের করলেই হবে? তার ডিভোর্স দিতে হবে না? ডিভোর্স না দিয়ে আরেকটা মেয়ের তুমি বউ বানাবা কেমনে?
ভালো কথা মনে করে দিছিস তো, আমার তো মাথায় এটা ঢোকেই নাই। যাজ্ঞা, আজকে স্বামী আসুক, আমি ওই বউরে ডিভোর্স দেওয়াই দেবো।
খালা, ডিভোর্স দেওয়া এবার ঠিক আছে, কিন্তু আমার তো মনে একটা ইচ্ছা ছিল, আমি জীবনে যদি কাউরে বিয়ে করি তাহলে অবিবাহিত একটা ছেলেরই বিয়ে করব।
দূর তোরে পাগলি, বিবাহিত আর অবিবাহিত কি? একটা বিবাহিত মানুষ যদি একটা মেয়েরে ডিভোর্স দিয়ে দেয় তাহলে কি হয়? অবিবাহিত হয়ে যায়।
ও, তার মানে ডিভোর্সের পর বিবাহিত অবিবাহিত সবই একরকম? তাহলে আমার কোনো সমস্যা নেই।
চল ভিতরে চল, আর অনেক কথা আছে। আয়।
ওরে রানা রে রানা, রিনা খান কি কান্ডা করছে জানোস নি?
কি করছে?
আরে যে নুরু আলার পোয়ালা আছে না, ওই হালার পোয়ালারে দেখ কেমনে চুমা দেয়।
হ্যাঁ, ও মারে, আমি যদি ফাইতাম, আরে এমন ভাবে জড়াই ধরতাম।
হালা এই ছবি তোলার সময় আমি ছিলাম, যখন নুরুরে চুমা দিছে তখন আমি ওই জায়গায় আসছিলাম, মোবাইল দিয়ে ছবি তুলছি।
তো তুই জড়াই ধরতে পারস না বেড়া।
ইস, আমিও তো কইতাছি চুমাটা যদি আমারে দিত, আমার যে
আমার মার ভিডিও তোর মোবাইলে কে? এই তোর মোবাইলে কে?
এ হালার বালা, কি ব্যাপার আপনি আমার মারলেন কে?
তোর যে তুললে আসার মাই না, এটা তোর কপালের ভাগ্য।
কেন আসার মারবে? আমি কি আপনারটা খাই না আপনারটা পড়ি?
ওই আমারটা খাসো না, আমারটা পড়ছো না। আমার মার ভিডিও তোর মোবাইলে কে? এইটার আবার জবাব দে।
ও বুঝছি, আপনার মাই জায়গায় জায়গায় আকাম কুকাম করতে পারে, আর আমরা মোবাইলে এটা দেখলে আপনার সমস্যা না, শরীর জ্বলে আপনার।
হ্যাঁ, আমার শরীর যাবো না, সে তো আমার মা, আমার গর্ভধারিণী মা। আর এইসব ভিডিও যে তোরা লয়ে লয়ে ঘুরতে আসছ এলাকার মধ্যে, আমার মা নুরু কাকার লগে দুষ্টামি ছলে হয়তো একটু একটু করতে পারে, সেইটা লইয়া তোরা ভিডিও করে রাখছ, এটা কোনো কথা হইল?
এটাই কথা হলো, কারণ তোর মা একটা ফালতু মহিলা, তোর মার চরিত্র খারাপ, তোর মা জায়গায় জায়গায় এইটা মনে করে যে আগের থেকে একাম কুকাম করে বেড়ায়, সেই জন্য মনে করে যে তোর মারে না দিলে তুই এই আম করে ধরতাছিস। ও তোর কষ্ট লাগে না? কষ্ট লাগে।
কষ্ট লাগবো না আমার পথ। আমার মা রে লইয়া তুই উল্টা পাল্টা কথা কইতাছিস। আমার মা জায়গায় জায়গায় সেই জায়গা ওই জায়গায় আকাম কুকাম করে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা, আমি তো তোর মাই জানাবো রে আমার।
মারবি কেমনে তুই? একটু দেখা যা, দেখ তোর মা অনেক আগের থেকে জায়গায় জায়গায় আকাম কুকাম করে বেড়ায়, তুই দেখবি তোর মা কিরকম আকাম কুকাম করে। এই যে দেখ,
মোবাইল ভেঙে গেল, আমার মা আকাম কুকাম করে বেড়ায় আর হেডার ভিডিও করছো তোরা? হ্যাঁ, হালার পর তোর কাছে বাইরে আমি হালাম আমি।
তুই আমার কিছুই করতে পারবি না বন্ধু। কথায় আছে না চোরের মার বলা গলা, তার মা কত কিছু করে, তার মারে কিছু না কয়া আম গোড়াইয়া দি।
হ্যাঁ,
আমার তো মনে হয় এর মা পতিতালয়েও যায়।
হালার ঘরে হালা, আমার মা পতিতালয়ে যায়, ওইটা তোরা দেখছ না? আজকে তুই জানে আমি
তুই কি করবি? হ্যাঁ, আমগর কি হাত নাই? ওই লাইনে গেল আমগর।
ও মারে, এই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তোরা একটা ভাত দিতে গায়ে, তোরা একটা ভাত দি।
তুই কি করবি? দাঁড়া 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 দাঁড়া, হালার গলায় কি করে?
জুতা দামানো, জুতা দামানো খারাপ হয়েছে বাবা। হ্যাঁ, আমার মা পতিতালয়ে যায়, আমার মা বলে এত বাজে কথা। আমি তো লন্ড বন্ড করে আলাম সব কিছু। মা, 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 বাইরে যাও, বাইরে আজকে।
এই গাধার মতো এরকম চিল্লাইতেছিস কেন? হ্যাঁ দেখ না, তোর জন্য নতুন বউ আনছি। তোর ওই বরিশালে হিংসুটা বউ আছে না, ওরে আমার একদম পছন্দ না। ও আমার সেবা যত্ন কিচ্ছু করে না। আমি যদি ওরে কই ডাইনে যেতে, ও যায় বায়ে। এরকম বউ আমার দরকার নেই। ও একটা হিংসুটে বউ। ওরে তোর লগে বিয়া দিলে ও আমার সেবা যত্ন করবো, সব খাতিরদারি করবো, তোরও সেবা যত্ন করবো। এই জন্য ওরে আমি তোর বউ বানাবো।
আচ্ছা মা, তুমি আমার একটা কথা কত, আমি কি তোমার আপন ছেলে, তোমার পেটে হইছি নাকি আমাকে রাস্তার থেকে আনছো? পালো কোনটা?
তোর পেটে আমি তো সৎ মা।
হ্যাঁ ঠিকই তো আছে। ছি ছি মা ছি, আমার এখন রাস্তাঘাটে গেলে মানুষের মুখ মানুষ আমার এমন কথা কয় যে তোর মা এটা কি করলো, এটা কি করলো, এটা মানুষ আমি বুঝতে পারি কি করছে কি করছে। ইস রে, পোলা পাইন ল্যাংদা পোলা পাইন কয়, আমি রাস্তাঘাটে হাঁটতে পারি না, মানুষ আমার এই আঙ্গুলটা দেখায়, ওই যে ওই মহিলা পোলা যেতেছে যেটা আমরা দেখছি। ছি ছি মা, এইগুলা যখন আমি শুনি না আমার মনে হয় মহিলা যাই মাটি দুই ভাগ হয়ে যাই যা। হ্যাঁ,
কি হয়েছে শামীম ভাই বুঝলাম না, খালা কি এমন করছে যে মানুষের কাছে তুমি মুখ দেখাইতে পারতাছো না?
আর কি করছে সেটা আমি কইতে পারবো না। আমার মা যদি আমার কইতো বাবা রে তোর বাপ তো আমার কাছে সেই ছোট থাকতে তুই, আর আমারও বিয়া মানে আমারও এখন একটা মানে এই বয়সে একটা স্বামীর দরকার, আমারও যদি একবার বলতো যে বাবা আমার একটা স্বামী খুঁজে দে, আমি আইনা দিতাম।
এক থাপ্পড় দিয়ে তোর 32টা দাঁত ফেলাই দেবো। হ্যাঁ, তোর বউ অন্যায় করবো সেটা দোষ আমার উপরে চাপাস। এই কি কস তুই, কি কস ঠিক করে ক, কি অপরাধ করছি আমি, কেন বললি তুই এই কথা?
অপরাধ যেটা করছো রাস্তায় বাইরে মানুষে তোমার বলবো, আর যেটা করছে সেটা আমার মুখে আহে না। আর তুমি তো আমার মা, আমি ছেলে তোমার এই কথা কেমন কই? মা তুমি নুরু মিয়ার লগে যে কাজটা করছো সেটা আমি তোমার বলতে পারবো না। তবে আমি এখানে আসতাম না, আমি আসছি যে মা আমি এই বাড়িতে আসবো না, আমি একেবারে চলে যাচ্ছি।
আরে
এই কথা পরিষ্কার করে যা, আমি তো কিছুই বুঝলাম না কি কইলো। কি রে, পোলাই যদি এই বাড়িতে না থাকে তা আমি কি নিয়ে থাকবো? না না, ও পোলা ছাড়া থাকতে পারবো, চল আমরা যাই। আসো চল।
এই উর্মি শোন মা, টেনশন করিস না, উঠ উঠ, আমার কথা শুন, দাঁড়া। ঘটনা হইলো হারুন কিসিঞ্জারের কিসিঞ্জারি এমন সাল দিছি, তোর শাশুড়ি সুরসুর করে তোর কাছে আসবে, তোর জামাই তোর শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী আইসা তোর পায়ে ধরবে, এমন সাল দিছি।
আব্বা, আমার শ্বশুরবাড়ি মানে আপনি ওর শ্বশুরবাড়ি কেউ আসবে না, আমি আমার মারে একেবারে ছেড়ে দিয়ে বলছি, একবারে বিদায় লইয়া বলছি। আজকে আপনি কাজ আপনি বেঁচে থাকবেন।
কেন বিদায় করছো তোমার মারে?
মনে নাই এলাকার মানুষের কানে কিছু শোনো নাই, কলঙ্ক।
কলঙ্ক। দেখছো তার মার কীর্তি কাহিনী। এখন জামাই এ বাড়িতে থাকবো, আমার একটা পোলা দরকার আছে।
যাক ভালোই হইছে।
ওরে বাবা, বাবা রে, তুই আইসা পড়ছিস? আর কই যাস?
কিসে কিসে আপনার কিসে?
আমি পোলা ছাড়া থাকতে পারবো না।
আরে রাখেন আপনি পোলা ছাড়া। এই শুনেন, পোলা এবারে চলে আইছে, আমার পোলা এমনি একটা দরকার, যেহেতু আমার মাইয়া আছে পোলা নাই। আর আপনার যে কলঙ্ক, এই কলঙ্ক নিয়ে আপনি কেমনে আমার বাড়িতে আইলেন? আপনার কি চক্ষু লজ্জা নাই?
আমি কি কলঙ্ক করলাম? আমি তো বুঝতে পারতেছি না। আমার পোলা তো আমার ভাঙ্গে কিছুই কইলো না। আমার পোলা আইসা বসে পিছে পিছে আমি আই বসে, আমার পোলার এখানে আমি ঘর জামাই থাকতে দিব না। আমি আমার পোলা এনে আমি বাড়িতে যাবো গিয়া।
আরে রাখো মা, এখন তো তুমি কিছুই জানবা না, ঘটনা যখন ঘটাইছো তখন তো বুঝো নাই। হ্যাঁ, আরে যে কাজটা করছো নুরু মিয়ার লগে, এখন মা ছেলে কথা কয় কেমনে? তুমি আর নুরু মিয়া যে এইটা করছো, এটা ভিডিও হয়েছে, ভিডিও। আর এই ভিডিও ফেসবুকে ছাইড়া দিছে, ভাইরাল হয়ে গেছে গা, সারা গ্রামের মানুষ, সারা এলাকার মানুষ, সারা বাংলাদেশের মানুষ। তুমি দেখবা তো? আমি দেখাইতেছি।
আমি দেখতে চাই না।
না না না, দেখেন দেখেন আপনি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইটা কি করছেন? এখন আপনি কোন মুখে বলেন আমার পোলা আমার কি কেন এলো? আপনি হচ্ছেন কি আমার কাছে কলঙ্ক মা। আপনি বেটা কেমন আমি জন্ম হইলাম আমি নিজেও জানি না।
মিছা কথা, মিছা কথা, এইসব কোনো ঘটনা। আসল কথা শোন বাবা।
আর বলতে হবে না, ঘটনা তো ঘটছে, একটা ঘটনা ঘটে গেছে। আসল ঘটনা জানতে হইলে আমি কিছু শর্ত দিব, এটা মীমাংসা হয়ে যাবে এবং আপনার ছেলে আপনার সাথে বাড়িতে চলে যাবে। কিন্তু আপনি আমার কথা মতো চলবেন কিনা আগে কথা দেন।
আমার ইজ্জত বাঁচানোর জন্য হইলো আমি আপনার কথা মতো শুনুন। কম
শুনবেন তো? এখন থেকে আমার মেয়েরে একদম রাজরানীর মতো রাখবেন, কোনো কাম টাম করাইবেন না, অর্ডার দিবেন না, আমার মেয়ের গায়ে কোনোদিন হাত তুলতে পারবেন না, কোনো অত্যাচার করতে পারবেন না। তাইলে আমি ঘটনাটা খুলে কই, তাইলে বাবা তুমি মুক্ত হয়ে যাবা।
তাহলে মা রাজি হতো, রাজি হতো মা।
আচ্ছা, ঘটনাটা হইলো এই যে আপনি নুরু ফাগলা আপনার বাড়িতে ছিল, তার চোখে কি একটা পোকা পড়ছিল, সে চিল্লাইতেছে বাঁচাও বাঁচাও, মনে পড়ছে?
ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি করছেন, দৌড়ে যাইয়া আপনার কাপড়ের মধ্যে ফুটু দিয়া ওর চোখ থেকে পোকাটা বাইর করছেন। ওই সময় গুট্টা টাইসন আছে না, হেতার আমি শিখাই দিছি, ওই টাইমে একটা ছবি তুলে লইয়া আমি বাস টাইসনে আমার কথা মতো ছবি তুলছে, ওই ছবি আমরা কি করছি ছাইড়া দিছি ইউটিউবে ফেসবুকে, এখন মানুষ দেখতেছে। ঘটনাটা আমি ঘটাইছি, এটার অধিনায়ক আমি।
ও আব্বা, তুমি তো ভালো একটা কাম করছো, ঠিকই আছে। এই মহিলার একটু শিক্ষা দরকার আছে লে। সব সময় খালি এসে মোর উপর অত্যাচার করে। ওনার বাড়িতে বেমাক কাম মুই করি, ওনার হাত পাও টিপি, ওনার পোলার হাত পাও টিপি, এরপর ওনার মন জোগাইয়া মুই চলতেই পারি।
শোনেন বেয়ান, একটা কথা কই, মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকেন, পুরুষের লগে টাক্কা মারতে যাইন না। ভবিষ্যতে যদি আমার মাইয়ের লগে আরো কিছু করতে চান তো ইচ্ছে বড় অঘটন হয়ে যাবে, কইয়া দিলাম।
মা সাবধান হয়ে যাও।